আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাব যমুনা নদীতে। সেখানে দেখব নদীর নাব্যতা রক্ষার জন্য ড্রেজার দিয়ে কিভাবে নদী খনন করা হয়। তো চলুন আপনারা আমার সাথে নদী খনন দেখব এবং যমুনা নদীর ভয়ানক সৌন্দর্য উপভোগ করব। আমরা আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য একটি ট্রলার নিয়ে নিয়েছি। আমরা এই ট্রলারে প্রায় 16 থেকে 17 জন যাচ্ছি। আমাদের আরও কিছু লোক ইতিপূর্বেই সেই স্থানে পৌঁছে গিয়েছে, তো আমরাও যাচ্ছি সেখানে। তো আমাদের এইখান থেকে নদীর পাড় থেকে নদীর মাঝামাঝি অংশে যেতে প্রায় 25 থেকে 30 মিনিট সময় লাগবে। যাত্রাপথে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব নদীর মাঝে জেগে ওঠা চর এবং নদীর ভয়ানক সৌন্দর্য। চলুন আর কথা বাড়াবো না, আমরা একসাথে যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করি। আমরা যত বেশি নদীর গভীরে যাচ্ছিলাম, নদীর ভয়াবহ রূপ যেন ততই প্রকাশ পাচ্ছিল। নদীর স্রোতও বেড়ে যাচ্ছিল এবং দমকা হাওয়ার সাথে স্রোতগুলো আমাদের নৌকার সাথে আছড়ে পড়ছিল। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি আমাদের গন্তব্যের। তো হয়তোবা আমরা আর 5-6 মিনিটের মধ্যেই হয়তো আমরা সেই বালু উত্তোলনের সেই ড্রেজারে পৌঁছে যাব ইনশাল্লাহ। তো নদীর স্রোত অনেক বেশি স্রোত, হয়তো নৌকা ডুবি ডুবি অবস্থা। তো এমন অবস্থায় আমরা উত্তাল নদী পাড়ি দিচ্ছি। নদীর স্রোত এতটাই বেশি ছিল যে নৌকায় বসে থাকাটাই খুব কষ্টসাধ্য ছিল। তো আমরা প্রায় চলে এসেছি। এটাই হচ্ছে আমাদের আজকের মূল এবং প্রধান গন্তব্যস্থল। তো আমরা এটার জন্য এসেছি এত কষ্ট করে, এত উত্তাল সাগর নদী পাড়ি দিয়ে। তো ইতিপূর্বেই প্রায় 25-30 জন এখানে এসে উপস্থিত হয়েছে, দেখছে কাজ কিভাবে হচ্ছে। তো আমরাও এসেছি কাজ দেখার জন্য। তো এটা হচ্ছে মূলত নদীর তলদেশ থেকে মাটি ড্রেজিং করে ফেলছে।
যার ফলে নদীর তলদেশে একটি পানি প্রবাহের নির্দিষ্ট একটি রাস্তা তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে এই জাহাজটির ইঞ্জিন রুম, যেখান থেকে কন্ট্রোল করা হয়। আর এটা হচ্ছে ড্রেজারের যে পাইপ, যেটি পানির নিচে অংশে রয়েছে, যেটি মাটি কাটছে, তো সেটা কন্ট্রোল করছে এটার মাধ্যমে। প্রতি বছর বর্ষার মৌসুমে নদীর দুই পার প্রচুর পরিমাণে ভেঙে ঘরবাড়ি বিলীন হয়ে যায়। এই নদী ভাঙন রোধের জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। এই যে লোহার তারের যে অংশটি দেখছেন, তো এটি মূলত এই পাইপের মাথায় বাঁধা থাকে, কারণ এক এক পানিতে এক এক রকম গভীরতা থাকে, কারণ নদীর সব জায়গায় গভীরতা সমান থাকে না। তো সেই ক্ষেত্রে এটিকে উপর নিচে করতে হয়। তো এই পাইপটি দিয়েই নদীর তলদেশ থেকে বালি উপরে উঠে আসে। তো এগুলো কিছু কিছু ক্ষেত্রে বালগেট দিয়ে ভরে এটিকে পারে বালি ফেলা হয়। তো এই হচ্ছে এটার প্রধান বৈশিষ্ট্য। তো এটি দিনরাত 24 ঘন্টা পর্যন্ত বালি উত্তোলন করতে পারে। তো পাইপের ওই মাথা থেকে বালু কাটা শুরু হয় এবং এই মাথা দিয়ে বালি নদীতে পড়ে। তো এটা হচ্ছে যে ওই পাইপের নিচের অংশ একদম মাটিতে পড়েছে নদীর গভীরে, আর উপরের অংশ দিয়ে বালি পড়ছে। মানিকগঞ্জ দৌলতপুরের বাঘুটিয়া ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আমাদের দুপুরের খাবারের আয়োজন করেছে। তো তার ফোনে আমরা এখন যাচ্ছি বাঘুটিয়ার চরে। তো সেখানে যাব, সেখানে গিয়ে দুপুরের খাবার দাবার খাবো। শুধু খাবার দাবারই খাবো না, আপনাদের এই বাঘুটিয়া চরটিও ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা এসে পৌঁছেছি। তো এটাই হচ্ছে সেই বাঘুটিয়া চর। এটি মূলত একটি দ্বীপের মতো। এই চরের চারপাশেই পানি বা চারপাশেই নদী, নদীর মাঝখানে এটি একটি দ্বীপের মতো। তো এখানকার যোগাযোগ ব্যবস্থা, শহরের সাথে এখানকার যোগাযোগ ব্যবস্থার প্রধান এবং একমাত্র মাধ্যমই হচ্ছে নৌকা বা ট্রলার। তো এখান থেকে কোথাও যেতে হলে নৌকা অথবা ট্রলারের মাধ্যমেই যেতে হবে। আমরাও এই দুইটা ট্রলারে এসেছি।
তো এটা হচ্ছে বাঘুটিয়া দৌলতপুর শাখার গ্রামীণ ব্যাংকের একটি শাখা। তো এটা হচ্ছে একটি হাট বা একটি বাজার। যেহেতু আজকে হাটবার না, বাজার, তো এই কারণে মানুষজনও কম। তো গ্রামের প্রত্যন্ত চরেও এখন বিদ্যুতের সুবিধা রয়েছে, ঘরে ঘরে বিদ্যুৎ। তো এটি যদিও একটি দ্বীপ, এখানকার চাষের জমির সংখ্যা অনেক বেশি। এখানকার মানুষের প্রধান চাষের ফসল হচ্ছে ধান। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, এখানে মানুষের ভারী ফসল বা ভারী কোনো জিনিস বহনের জন্য ঘোড়ার গাড়ি এবং মহিষের গাড়ি খুব ব্যবহার হতে দেখা যায়। তো আশা করব সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।